লেউ ভাই নাই মেই পাঁচটা হবো।
এই যখন যামু একবার ব্যাগ হুদ্দা যামু।
আর সমস্যা নাই।
আর আমাকে একটা কমছে যে আমরা বাড়তে নাই, বাড়তে নাই একটা কমছে।
সমস্যা নাই, সমস্যা নাই,
না মায়নি আমি কই যেটা উইটা দেবো সেটা তারপর নামবো না নাকি?
কয়জন চেঞ্জ দিও নি
আয়ুর ভাই কি খবর ভাই? আর ভিডিও করতেছি বোধহয়। সোহেল ভাই কি গুলি?
হ্যাঁ মাঠ পরিষ্কার করো, মাঠ পরিষ্কার করো, যাও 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 যাও।
আর অবিবাহিতা সজীব আহমেদ, তারপরে হলো লেবু, তারপরে হলো ফিরোজ আহমেদ, তারপর বাবু, রুবেল রানা, রুবেল রানা, বাদল হোসেন, তারপর হলো স্বপন রানা, তারপর হলো বাশার খান,
বাসার খান, বিয়ার বাসার,
রিপন রানা, তারপর হলো ইয়াকুব, ইয়াকুব কেডা? তারপর হলো শুভ আহমেদ। তোমাদের বাইরে আছে মনিরুল, রাশেদুল, রাসেল মন্ডল, গোলজার।
বাইরে তো নাই থাকবে আর কি।
ও মানে খেলবা না? মনিরুল, মনিরুল। আচ্ছা, তারপর হলো কামরাল।
কামরান আর মনিরুল,
তাহলে বাইরে থাকলো 1 2
গোলজার, রাসেল,
ইয়াকুব, শুভ। মাঝখানে থাকবো কিছু না, মাঝখানে কোনো প্লেয়ার থাকার দরকার নাই। হ্যাঁ,
হ্যাঁ দুইটা প্লেয়ার থাকবি আমরা।
তিনজন ছাড়া মাঝখানে আর কোন খেলোয়াড় নাই।
11 জন খেলোয়াড়, আমরা চারজন থাকবো হেনে, সাতজন উড়ে পিটাবো সমান।
কালকে সবাই পারতে পারতো ভাই, এখনো অবিবাহিতরা গোল দিতে পারে নাই,
গোল না দেওয়ার কাল থেকে পাট ধুবি।
আক্রমণ করবো।
লেউ ভাই নাই মেই পাঁচটা হবো।
এই যখন যামু একবার ব্যাগ হুদ্দা যামু।
নাই মেই পাঁচটা,
তাই তো।
গোল হবে, গোল হবে।
নাই মেই পাঁচটা হবো। নাই মেই পাঁচটা।
ফিরোজ ভাই
সেই সাথে আমাদের গুলি কামরান, ফিরোজ ভাই তো অনেক দক্ষতার সাথে কিন্তু আজকে খেলাটি সে দিয়েছে উপহার আমাদের।
হ্যাঁ
এদিকে মনিরুল মাম্মা অসংখ্য ভালো খেলছে না ফিরোজ চাচা? অবশ্যই। এই যে বাইক নাই যাস আজকে বিরতি, তার পা ভাঙ্গার অনুমতি চাইছিল।
বল যখন মনে করেন তাকে নিয়ে আমু একবার ব্যাগ দিয়ে হানাকবো।
বল একটা বাইরে হলে আমার উমর দুইজন করে খাড়া থাকে।
তোমরা তিনজন থাকবো।
আমরা
আছে অধিনায়ক জাকির হোসেন, সেই অধিনায়ক
সাগ অফ করেছে কে?
এবং অবিবাহিতের পক্ষে অবিবাহিত আছে সজীব আহমেদ, কি করার চেষ্টা, কি সজীব আহমেদ, সেই সাথে বাসার বিয়ার বাসার সজীব বিয়ার আগে মেসির ভালো কিছু কি করার চেষ্টা, গুলি কিন্তু বাস পাখির সাথে নেব। সজীব আহমেদ, সজীব আহমেদ, সজীব আহমেদ থেকে আবার রুবেল, রুবেল থেকে আবার সজীব আহমেদ, সজীব আহমেদের বল থেকে আমরা কি প্রত্যাশা করতে পারি? আবার রুবেল কি করে দিলেন, কি করার চেষ্টা বাবু, আমারও জাকির হোসেন, জাকির হোসেন কাছ থেকে কি করে দিলেন, বল গড়িয়ে মাঠের বাইরে।
ঘুরে ঘুরে ভিডিও কর।
আক্রমণের চেষ্টা হয়েছিল, কোন প্রকার কোন ফলাফল নেই। আক্রমণ আবারও চেষ্টা রুবেল আহমেদের কাছে, ভাইবোন কি করে দিয়েছেন রিপনের কাছে, সেই সাথে জাকির হোসেন, সজীব আহমেদ, সেই সাথে ওই দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছে, না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। আবার কি করার চেষ্টা রুবেল, রুবেল থেকে মনিরুল হোসেন, মনিরুল কি করে দিলেন কিন্তু বল গড়িয়ে মাঠের বাইরে। সেই সাথে ধন্যবাদ আমাদের আম্পায়ার মহোদয় যারা এই সুন্দর খেলাটি পরিচালনা করছে। রেফারি স্যারকে অনেক ধন্যবাদ। ঠিক করে দিলেন লেবু, লেবু থেকে আবার জাকির হোসেন, হ্যান্ড হয়ে গেল বল, হ্যান্ড বল বিবাহিতের পক্ষ থেকে হ্যান্ড কি করবে এবার বাবু।
ক্যামেরাম্যান এদিকে ভাইয়া,
ক্যামেরাম্যান তুমি তার ভিডিও করো, লাইভে যাও। বাবু কি করে দিলেন দেখি, কি করে বল কি করে দিয়েছে, বল গড়িয়ে মাঠের বাইরে। সেই সাথে বিবাহিতের পক্ষে 0, অবিবাহিতের পক্ষে দলের সংখ্যা 0। ক্যামেরাম্যান হিসাবে আছে শাকিল, দক্ষতার সাথে ভিডিও করছে খেলাটি আমরা দেখতে পাচ্ছি।
মাঠের দক্ষিণ পাশে ঐতিহ্যবাহী গ্যালারির ব্যবস্থা।
মাঠের দূর দূরান্ত থেকে কিন্তু দর্শক এসেছে, অনেক আবার ছাতি হাতে। সেই সাথে আবার কি করে দিলেন জাকির। মাঠের দক্ষিণ পাশে কিন্তু আমাদের দূর দূরান্ত গ্যালারি রয়েছে, উত্তর পাশে রয়েছে। আপনারা চাইলে এদিক সেদিক ঘোরাফেরা না করে বসতে পারেন বিনা টিকিটে, বিনামূল্যে। বাংলার মাটি সোনার চাইতে খাঁটি। কি করার চেষ্টা ফিরোজ আহমেদ,
আবার বল বাহিরে।
বল ধরে মাঠের বাইরে।
দুটি দলই কিন্তু অনেক এক্সাইটেড। বিবাহিত বিভাগকে কোনো প্রকার গোল হয়নি, অবিবাহিত বিভাগকে কোনো প্রকার কোনো গোল হয়নি। আর এদিকে আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমাদের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। কি করে দিয়েছে ভিতরে আমাদের কাছে সহজে কি করে দিলেন বল করে মাঠের বাইরে। অনেক সুন্দর খেলা উপভোগ করতে পারছি আমরা। ভূমিকা আছে সোহেল এবং অবিবাহিত বিভাগকে ভূমিকা আছে কামরান। সুদক্ষতার সাথে কিন্তু তারা খেলাটি উপভোগ করতেছে। কি করে দিলেন সজীব আহমেদ, সে সাথে বল করে মাঠের বাইরে। কি করার চেষ্টা সজীব রুবেল, তার থেকে আবার বাদল কবির আহমেদ, তার থেকে জাকির হোসেন, অধিনায়ক রেজাউল করিম, রেজাউল করিমের পা থেকে আমরা কি প্রত্যাশা করতে পারি? কিছুই নয়। লেবু 10 নম্বর জার্সি অনেক দক্ষতা, আবার কি করে দিলেন সবুজ, পাঁচ জনকে কাটিয়ে দিয়েছে, কিন্তু কি করার চেষ্টা, কি করার চেষ্টা হয়েছিল, কিন্তু কোনো প্রকার কোনো গোল হয়নি। 10 নম্বর জার্সির কিন্তু অবদান অনেক, জীবন দেওয়ার চেষ্টা, লেবু কোনো প্রকার কোনো কাজ হয়নি। কি করে দিয়েছে আবারও রুবেল, রুবেল থেকে আবার সে কিন্তু দক্ষতা খেলার পিছন থেকে বল মেরে দিয়েছে। লেবু কবির আহমেদ কি করে দিয়েছে বল করে মাঠের বাইরে। সেই সাথে ভোলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা অতি দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। সেই সাথে রেফারি সম্পর্কে অনেক ধন্যবাদ। কি করার চেষ্টা বাদল হায়দর কি করে আবারও জাকির আহমেদ শেষ হায়দর থেকে আবারও কি করে দিলেন বাসার পিয়ার বাসার, কি করার চেষ্টা সোহেল আহমেদ, ওই গুলি কি করে দিয়েছে সে কিন্তু অপর পক্ষে গুলির কাছে পাঠিয়ে দিয়েছে বল। কি করার চেষ্টা করেছিল মাঠগুলি বলের বাইরে। কি করে দিয়েছে আবারও সবুজ, সবুজ থেকে আবার তিলক আহমেদ, ফিরোজ থেকে আবারও অন্য বল, সভাধিনায়ক কি করে দিয়েছে গোলের কাছে, কিন্তু কোন প্রকার কি করে দিয়েছে কবির গোলের কাছে ধাক্কা দিয়ে কিন্তু বাবু ফেলে দিয়েছে। বিবাহিত পক্ষের খেলোয়াড় রেফারি স্যারকে দৃষ্টি আকর্ষণ করছে, সেই সাথে আবার কি করে দিয়েছে বাবু, কি করার চেষ্টা সোহেল আহমেদ বল করে মাঠের বাইরে।
তাওহিদ এখানে যা বই।
অনেক সুন্দর, অনেক সুন্দর আমরা খেলাটি উপভোগ করতে পারছি। ক্যামেরাম্যান সোহেল আহমেদ হলুদের পক্ষে আবার কি করে দিয়েছে গোল, কি কোনো প্রকার গোল নয়, কোনো বিপদ নয়, গোলের সংখ্যা।
0-0। কর্নার কিক করছে পিয়ার বাসার, কিক করে দিতেছে পিয়ার বাসার। মাঠে থেকে গরু গরু বাছুর গরুকে সরে দেন, কি করার চেষ্টা রেফারি চালু সেদিকে কি করে দিয়েছে বাসার, ও কিক করে দিয়েছে, কি করে কোনো কাজ নেই, রূপন কিক করার চেষ্টা আবারও, ও কিক করার চেষ্টা করে বল কিন্তু বারের কিছুটা পূর্বে বল মারতেছে স্বপন, ওদিকে আছে সবুজ, কি করে দিয়েছেন কিন্তু।